নমস্কার, আমি doctor Manojendra Narayan Bhattacharya, consultant ENT head and neck surgeon. আজকে যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মুখে ঘা। ঘা মুখে হয়েছে কিংবা আলসার মুখে হয়েছে, এটা শুনলে পরেই একটু তো ভয় লাগে, কি জানি কিসের থেকে ঘাটা হলো। আজকে আমরা যদি একটা বেসিক জায়গায় যাই যে ঘা হয় কেন, এই আলসারটা হয় কেন, আমাদের মুখমণ্ডল বলুন, মুখের পেছনে গলার জায়গাটা বলুন, কিংবা আরেকটু নিচের দিকে যদি শ্বাসনালীর জায়গাটা বলুন, কিংবা খাদ্যনালী যে জায়গাটায় আরম্ভ হচ্ছে সেই জায়গাটায় বলুন, প্রত্যেকটা জায়গায় কিন্তু একটা কাভারিং বা চাদরের মতন বা একটা প্রলেপ দেওয়া আছে, যেটাকে আমরা বলি মিউকাস মেমব্রেন। এই প্রলেপটায় যখনই কোনো ছেদ হয় কিংবা ব্রিচ, আমরা ইংলিশে বলি breach in the covering or the mucous membrane, এইটাকেই আমরা ঘা বলে থাকি, আলসার বলে থাকি, যে যেরকমভাবে বলবেন। কারণ তো নানাবিধ হয়। প্রথমে আলসারটা দেখে নিয়ে এবং তার ইতিহাসটা নিয়ে আমাদের বুঝতে হয় যে এই আলসারটা হলো কেন। আজকে খুব ছোট্ট একটা উদাহরণ দিই। ধরুন খেতে গিয়ে নিয়ে আমাদের কি হয়, অনেক সময় জিভে কামড় পড়ে, গালে দাঁতের কামড় পড়ে। ওখানে কামড় পড়লেও ওখানেও কিন্তু যে লাইনিংটা ছিল সেইটা একটা ছেদ হয়ে গেল। ছেদ হলো বলেই তো ওই জায়গাটা ফেটে গেল, নিচের জিনিসগুলো দেখা যাচ্ছে, তার মানে কি একটা ছেদ হয়ে গেল, কন্টিনিউইটি যেটা ছিল সেটাতে ছেদ চলে এলো, একটা ফাঁক হয়ে গেল এবং সেই জায়গাটাই আলসার হলো। তাহলে কামড় থেকেও হতে পারে, এটাকে আমরা ট্রমাটিক আলসার বলি। ট্রমা মানে আঘাত, সেটার থেকে আলসার। আবার অনেক ধরনের ইনফেকশন হতে পারে, যেরকম Aphthous ulcer, হারপিস সিমপ্লেক্স বলে একটা ভাইরাস আছে, সেটার থেকে আলসার যেটা হয়, সেটা অনেক ক্ষেত্রে ইমিউনিটি কমে গেলে এই আলসারটা হয়, সেটার থেকেও কিন্তু আবার ব্যথা হয় এবং মুখমণ্ডলে এই আলসারটা দেখা দিতে পারে। ফাঙ্গাল ইনফেকশন সেটা যদি হয়, যেটাকে ওরাল থ্রাশ বলা হয় ডাক্তারি ভাষায়, এই ফাঙ্গাল ইনফেকশন যদি হয় সেটাও কিন্তু এই যে ওপরের লেয়ারটা হয় ডাক্তারি ভাষায়, এই ফাঙ্গাল ইনফেকশন যদি আছে সেটাকে আবার একটা ব্রিচ বা ছেদ এনে দেয় এবং সেটার থেকেও আলসার হতে পারে। অনেক সময় মুখের মধ্যে কোনো জিনিস অনেকক্ষণ ধরে যদি রেখে দেওয়া হয়, যেই রকম ধরুন সুপুরি, জর্দা, খৈনি, গুড়াকু, গুটকা, এরকম জিনিস, এরা পার্টিকুলার ওই জায়গায় যেখানটাতে রাখা হয়, ধরুন যেরকম খৈনি যারা খান তারা কিন্তু এই নিচের ঠোঁট এবং মাড়ির মাঝখানের জায়গাটায় রেখে দেন। ওই জায়গাটাতে আস্তে আস্তে ওই জায়গাকার ক্ষয় পাওয়াতে থাকেন। ক্ষয় পাওয়ানোর পরে ওই জায়গাটার যে কন্টিনিউইটি ছিল, ওই জায়গায় যে পর্দাটা উপর দিয়ে চলে যাচ্ছিল, সেটায় একটা ছেদ চলে আসে। ছেদ চলে আসার জন্যে ওই জায়গাটাতে আলসার তৈরি হয়। এবার আলসার বড় হয়, ছোট হয়, সেরে যায় কিভাবে? আজকে ছেদ আসার পরে আমাদের বুঝতে হবে যে আশপাশ থেকে রক্ত চলাচল যদি ঠিক হতে থাকে তাহলে আবার ওই জায়গাটা ভরাট করে দেয়, সারিয়ে তোলে। যার জন্যে ধরুন আমার এখানে একটা আঘাত হলো, এখানটায় কিছুটা মাংস চলে গেল, রেগুলার ড্রেসিং করা আরম্ভ করলাম, আশপাশ থেকে তার মানে কি ধমনীগুলো আবার রক্ত সঞ্চালন আরম্ভ করলো, সেই জন্য ওই জায়গাটা আরো আস্তে আস্তে লাল হওয়া আরম্ভ হলো। এটার জন্যে ওখানে আশপাশ থেকে যে কোষ সেগুলো এসে এসে ভরাট করতে থাকলো, হয়ে একটা দিন শুকিয়ে গেল। আর যদি এমন হয় যে ওখানে নিয়মিত আঘাত লাগছে, ওই জায়গাটাতে ভরাট হওয়ার জায়গাই পাচ্ছে না, কিংবা ধমনীগুলো ঠিক মতন রক্ত এনে ওই জায়গাটায় দিতে পারছে না যে নতুন কোষ তৈরি হওয়ার জন্যে, ভরাট করার জন্যে, তাহলে কিন্তু এই আলসারটা আস্তে আস্তে বড় হতে থাকে, বৃদ্ধি পায়, গভীর হতে থাকে। আর যদি নিচ আশপাশ দিয়ে যে নার্ভগুলো যায় সেগুলোতেও আলসারের মধ্যে চলে আসে, তাহলে প্রচণ্ডভাবে ব্যথাও হতে থাকে। আমাদের এই যে কথাটা বলছিলাম, খৈনি, গুটকা, গুড়াকু, এগুলো যদি মুখের মধ্যে দিয়ে রাখি সবসময় এবং ওই জায়গাটায় আলসার হতে থাকে, তারপরেও কিন্তু এটা নিয়মিত যদি চলতেই থাকে এই খৈনি, গুটকা, গুড়াকু দেওয়াটা, তাহলে কিন্তু ওটা ভরাট হওয়ার সময় পাচ্ছে না। সেই জায়গাটাতে এই যে কোষগুলো যেগুলো ওখানে আসে চেষ্টা করে ভরাট হওয়ার জন্যে, এই কোষগুলো কিন্তু নর্মাল কোষ হয় না, এই কোষগুলো একটু চেঞ্জ হতে থাকে এবং সেই কারণে ওই জায়গা একটা সাদা হয়ে যায়, ঘা ঘা হয়ে যায়, যেটাকে আমরা লিউকোপ্লেকিয়া বলি, কেরাটোসিস বলি, হাইপারপ্লেকিয়া বলি, এরকম অনেক নাম আছে ডাক্তারি ভাষায়। হতে হতে এবার ওই জায়গাটা ক্যান্সারে পরিণত হয়।
মুখমণ্ডলের ভেতরেও যেরকম এই কথাগুলো বললাম, গলার পেছনেও সেইভাবে ঘায়ের থেকে এটা হতে পারে, আবার খাদ্যনালীর আরম্ভতে কিংবা শ্বাসনালীতেও এই জিনিস হতে পারে। ওষুধের থেকেও কিন্তু অনেক সময় যেগুলো আলসার করতে পারে, এরকম কিছু ওষুধ আছে যে খাওয়ার পরেই এই আলসারটা তৈরি হলো, যেই ওষুধে অ্যালার্জি হচ্ছে সেই ওষুধের থেকে এক ধরনের জিনিস হয় যেটাকে বলে স্টিভেন জনসন সিনড্রোম, সেটার থেকেও কিন্তু এই আলসার হতে পারে। আবার কোনো করোসিভ কিংবা ক্ষারপ্রাপ্ত জিনিস অ্যাক্সিডেন্টালি মুখের মধ্যে যদি চলে গেল, যেরকম কোনো acid, bleaching powder, bleach, alkaline জিনিস, সেগুলো মুখের মধ্যে গেলে পরেও কিন্তু মুখের মধ্যে আলসার তৈরি করে ফেলতে পারে। অসুখ যেরকম এইডস থেকেও কিন্তু আলসার হয়, সেরকম নানাবিধ আমাদের অসুখ আছে যেখান থেকেও কিন্তু মুখের মধ্যে আলসার হতে পারে। আমার বলার বক্তব্য হচ্ছে যে আলসার যদি মুখের মধ্যে হয় তাহলে এটাকে কিন্তু নেগলেক্ট করবেন না। আলসার অনেক সময় পেনলেস হয়, ব্যথা হয় না তাতে, অনেক সময় পেনফুল হয়, খুবই ব্যথা হতে পারে। অনেক আলসার আছে যেখান থেকে রক্তক্ষয়ও হতে পারে, অনেক আলসার আছে রক্তক্ষয় হয় না। যাই হোক না কেন, এই আলসারগুলোকে দেখলেও এবং এটাকে ফিল করলে আঙুল দিয়ে, আমরা যারা এই নিয়ে কাজ করি ডাক্তারবাবুরা, আমরা মোটামুটি একটা আইডিয়া করে নিতে পারি এটা কি ধরনের আলসার হতে পারে, এবং তার ওপরে নির্ভর করে আমরা আগে কিভাবে এগোবো সেইটা ঠিক করি। যদি এটা ওষুধের থেকে হয়, যে ওষুধের রিয়াকশন থেকে হচ্ছে, কামড় থেকে হচ্ছে, কোনো ইনফেকশন থেকে হচ্ছে, তাহলে সেই মতন আমরা যা চিকিৎসা করণীয় সেটা করতে পারি। যদি আমাদের একটু সন্দেহ হয় এটা খারাপ কিছুও হতে পারে, তাহলে ওই জায়গাটার থেকে ছোট্ট একটা টুকরো মাংস নিয়ে প্যাথোলজিস্টের কাছে আমরা পাঠাই, উনি আমাদের জানান দেন যে এটা কি ধরনের আলসার। যদি এটা ক্যান্সার হয় তাহলে পরে যা যা ট্রিটমেন্ট সেটা আমরা করে থাকি। যদি উনি বলেন না এটা ক্যান্সার নয়, এটা অমুক অমুক জিনিস, তাহলে পরে সেই ধরনের ট্রিটমেন্টে আমরা যাই। ইভেন আপনারা জানেন কি, টিউবারকুলোসিস যেটা, টিবি যেটা, সেটার থেকেও কিন্তু আলসার হতে পারে। তো যাই হোক, নানাবিধ এরকম কারণে মুখ কিংবা মুখমণ্ডলের ভেতরে আলসার হতে পারে। আর যদি কোনো নেশার থেকে আলসার হয়, যেরকম গুড়াকু, গুটকা, খৈনি, এইগুলোর থেকে যদি আলসার হয়, সেগুলোকে তো ইমিডিয়েট বন্ধ তো করতেই হবে, তারপরে যা যা করণীয় সেটা করতে হবে।
একটা জিনিস আবার বলে রাখি যে কোনো রকমের নেশা যেটা মুখের মধ্যে রেখে দিতে হয়, সেই নেশা কিন্তু আপনারা দয়া করে করবেন না। There is a very high chance ওই নেশা করলে মুখমণ্ডলে আলসার তৈরি হওয়া, যেটা কিনা ক্যান্সারে পরিণত হওয়ার চান্স থাকে। ভালো থাকবেন, নেশামুক্ত থাকবেন। আর কোনো রকমের যদি মুখের মধ্যে ঘা কিংবা আলসার হয়ে থাকে, নেগলেক্ট করবেন না, আশপাশের ডাক্তারবাবুকে দেখিয়ে ওটার সুপরামর্শ এবং সুচিকিৎসা করাবেন। নমস্কার।